তোমার হাত কেটে গেছে? এখন তো তাহলে তোমাকে আদর করতে হবে। আদর করতে হবে, আর কি করতে হবে? খাবার দিতে হবে, তাই না? আর একটু বেশি করে আদর করতে হবে। তো নাও, তোমার জন্য এই যে বেনানা নিয়ে এসেছি, এটা খেলে ব্যথাটা চলে যাবে না? হ্যাঁ চলে যাবে। দাও আমি ছুলে দিই, তোমার হাত কেটে গেছে না, আমি ছুলে দিচ্ছি। দিব? ইস, কতটা হাত কেটে গেছে রে মেয়েটার। ইস, ব্যথা করছে তাই? আচ্ছা ঠিক আছে। এই বেনানাটা খেয়ে নাও, তাহলে অনেকটা ব্যথা কমে যাবে, ঠিক আছে? আর তোমার পাপা তো বললো এক্ষুনি চলে আসবে। ঠিক আছে। তো এই যে গুড়িয়া রানীর আজকের খাবার হচ্ছে ফুলকপি আলুর মাছ দিয়ে একটা সবজি, আর এখানে আছে মাছের ভাজা, আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। এগুলোই খাবে এখন মাম্মা, তাই না মাম্মা? মাম্মা।
তো দেখতেই পাচ্ছ মাম্মা এখানে ওর লাঞ্চটা সেরে নিচ্ছে। আর আজকে যেহেতু ওর আঙুলটা কেটে গেছে, সামান্য কেটেছে, আর সেজন্যই ও ফোনটা হাতে নিয়েছে, একটু দুলালি হয়ে গেছে আর কি।
সো এখন আমি মামার জন্য ইভিনিংয়ের স্ন্যাক্স বানাচ্ছি। আজকে ওকে ব্রেড আর দুধ দেব।
তোমরা তো জানোই মাম্মা কতটা ভালোবাসে ব্রেড খেতে, সেজন্য ইভিনিংয়ে বেশিরভাগই আমি ওকে ব্রেডটা দেওয়ার চেষ্টা করি। মানে রোজ দিন দিই না, কিন্তু চেষ্টা করি যাতে দুদিন তিন দিন বাদে বাদে ওকে ব্রেডটা দিই আর কি।
আজকে আমি ওকে এই স্লাইস করা ব্রেডগুলো দিব, তাই ভাবলাম যে একটু সেঁকে নিই, একটু সেঁকে নিলে ভালো হবে, তাহলে দুধ দিয়ে খেয়ে নেবে ও।
আসলে বাচ্চারা তো ভীষণ মুডি হয়, রোজ রোজ একই খাবার খেতে চায় না। তাই রোজ দিন যদি আলাদা আলাদা মানে ভিন্ন ভিন্ন খাবারের আইটেম যদি তাদেরকে সার্ভ করা হয়, তাহলে ওরা বেশি মজা করে খায়।
তো এই যে মাম্মামের ইভিনিংয়ের জন্য টিফিন রেডি, ওকে আমি এখন এটা দিয়ে আসবো।
তো মাম্মা এখানে ওর খাওয়াটা স্টার্ট করে দিয়েছে, আর মা ওকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। আসলে হয়েছে কি বলো তো, আজকে ওই যে ওর কেটে গেছে না, সেই জন্য ওর বায়নাটাই আজকে বেশি। আবার দেখো বাবাকে ফোন করে বলেছে চাউমিন নিয়ে আসতে, সেটাই রাতেও খাচ্ছে। রাতে ওকে আমি এসব খাবার খেতে দিই না যদিও, কিন্তু ওই যে বললাম আজকে ওকে একটু স্পেশাল ট্রিট লাগে, তো কী আর করার, আজকে ডিনারেও এটাই করলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আরও নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমিও তোমাদের অবশ্যই পাশে থাকার চেষ্টা করব।